মৎস্য চাষে ব্যাপক সম্ভাবনা দেখা দিয়েছে দক্ষিণাঞ্চলের জেলা নড়াইলে। একসময় যে সকল বিস্তীর্ণ ফসলি মাঠে ধান, পাট, গমসহ বিভিন্ন প্রকার ফসল ফলাতেন কৃষকেরা, সে সকল বিলে এখন শুধু ঘের আর ঘের। জেলার সদর লোহাগড়া এবং কালিয়া উপজেলার বেশ কয়েকটি বিলে গেলে দুচোখ যতদূর যায় ঠিক ততদূরে দেখা যায় প্রান্তিক কৃষকেরা বিশাল বিশাল ঘের কেটে মিঠা পানিতে রুই, কাতল, মৃগেল, সিলভার কার্প, মিনার কার্প, শিং, পাবদা, কই সহ অন্তত বিশ প্রকার সাদা মাছ চাষ করছেন। তুলনামূলক কম খরচে বেশি লাভ হওয়ায় দিন দিন মৎস্য চাষিরা এ চাষ বাড়াচ্ছেন। আশির দশকের শুরুর দিকে নড়াইলে হাতে গোনা কয়েকজন মৎস্যচাষী প্রথমে স্বল্প পরিসরে মিঠা পানিতে এ ধরনের সাদা মাছের চাষ শুরু করেন। তাদের সাফল্য দেখে আশপাশের কৃষকেরাও এ চাষে ঝুঁকে পড়েন। বিভিন্ন এলাকাতে এ সকল মাছের ব্যাপক চাহিদা থাকায় দিন দিন ঘেরের সংখ্যাও বেড়েছে কয়েক গুণ, সেই সঙ্গে চাষির সংখ্যাও বেড়েছে কয়েক হাজার। দশ বছর পূর্বে জেলায় ঘেরের সংখ্যা ছিল তিন হাজার আটশোটি। এক দশকের ব্যবধানে ঘেরের সংখ্যা বৃদ্ধি পেয়েছে এক হাজার পাঁচশো একানব্বইটি। বর্তমানে দুই হাজার দুশো সাতাশি হেক্টর জমিতে পাঁচ হাজার তিনশো একানব্বইটি ঘের রয়েছে। আর এ পেশার সাথে জড়িত রয়েছে অন্তত পঞ্চাশ হাজার মানুষ।
মানে আগে আগের গেট কম ছিল, এখন মেলা গেট। এখন আছে মাছ উৎপাদন হয়, ওই মাছের বাজার সেরকম টানা মাছ এই যে ছেলে বিভিন্ন জেলায়।
হ্যাঁ, আমাদের narail জেলা আগে ঘের কম ছিল, এখন অনেক ঘেরের উৎপাদন বৃদ্ধি পেয়েছে।
রুই মাছ, কাতল মাছ, চিতল মাছ, পোনা মাছ, মানে সাদা সাদা মাছ যত প্রকারের মাছ আছে, কই মাছ, শিং মাছ, মাগুর মাছ, সব ধরনের মাছ এখানে বিক্রি হয়।
জেলার মৎস্য চাষীদের কথা চিন্তা করে নড়াইলে বিভিন্ন এলাকাতে অন্তত দশটি মৎস্য বিক্রয় কেন্দ্র গড়ে উঠেছে। বিভিন্ন এলাকা থেকে ব্যবসায়ীরা এ সকল আড়তের চাষিদের কাছ থেকে মাছ কিনে নিয়ে যান। বছরে অন্তত এক হাজার দুইশো কোটি টাকার মাছ বেচাকেনা হচ্ছে এ জনপদে। জেলার চাহিদা মিটিয়ে এ সকল মাছ যাচ্ছে গোপালগঞ্জ, মাগুরা, ফরিদপুর, ঝিনাইদহ, কুষ্টিয়া, রাজধানী ঢাকা সহ অন্তত বিশটি জেলায়। শুধু দেশেই নয়, এ জনপদ থেকে প্রতিদিন কয়েক ট্রাক মাছ রপ্তানি হচ্ছে ভারতে।
Narail জেলায় যে পরিমাণ মাছের উৎপাদন বৃদ্ধি হয়েছে, এটার জন্য মানে আমাদের আমিষের চাহিদা পূরণ করার সাথে সাথে এরকম বিভিন্ন উপজেলার মানুষ আমাদের এখানে এসে মাছ ক্রয় করে নিয়ে তারা আমাদের তাদের আমিষের চাহিদাটা পূরণ করতে পারছে।
বিভিন্ন পাইকার এসে বিভিন্ন ধরো দেশের বাইরেও আমাদের এখান থেকে মাছ বাইরের দেশেও যায়।
নিরাপদ মাছ উৎপাদনের জন্য জেলা মৎস্য চাষীদের পাশে রয়েছে মাঠকর্মীরা। চাষীদের মৎস্য চাষ বাড়ানোর জন্য সব সময় মৎস্য অফিসের পক্ষ থেকে সহযোগিতা করা হয়।
Narail জেলা মৎস্য সম্পদে সমৃদ্ধ একটা জেলা। এখানে আমাদের চিংড়ি এবং সাদা মাছ দুটোই এখানে ব্যাপকভাবে উৎপাদন হয় এবং এখানকার মাছ আমাদের এই জেলায় প্রায় ষোলো হাজার মেট্রিক টন মাছের চাহিদা আছে, তার বিপরীতে প্রায় আঠারো হাজার মেট্রিক টন মাছ এই narail জেলায় উৎপাদন হয়। তো এই উৎপাদনটা আমাদের এখানে নিরাপদ মাছ উৎপাদনের জন্য আমাদের চাষিরাও বিভিন্নভাবে কাজ করে থাকে। আমাদের মাঠ পর্যায়ের কর্মীরা এবং আমাদের অফিসের কর্মকর্তা কর্মচারীরা ফিল্ড পর্যায়ের চাষিদের সাথে নিবিড় যোগাযোগ রেখে এখানে নিরাপদ মাছ উৎপাদনের জন্য আমরা কাজ করে থাকি।
একসময় জেলার মানুষের আমিষের চাহিদা মেটানোর জন্য পার্শ্ববর্তী বিভিন্ন জেলা থেকে মাছ আমদানি করা হতো। বর্তমানে narail জেলায় আট লক্ষ মানুষের মাছের চাহিদা রয়েছে ষোলো হাজার টন, উৎপাদন হচ্ছে অন্তত আঠারো হাজার টন। প্রতি বছর দুই হাজার থেকে তিন হাজার টন মাছ বেশি উৎপাদন হচ্ছে এ জনপদে।